আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। ইয়া ইয়া।
Hello superstars.
সবাইকে আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি ওমর সানি। আগামী 20শে ডিসেম্বর 2024 জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ হ্যালো সুপারস্টার্সের ব্যবস্থাপনায় বাংলাদেশ দূতাবাস কাতারের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দি গ্র্যান্ড কালচারাল শো। এতে অংশ নিতে এশিয়ান টাউন এমবি থিয়েটারে দোহায় আমি আসছি কাতারে বাংলাদেশ প্রবাসী সকল রেমিটেন্স যোদ্ধাদের সম্মান জানাতে। দি গ্র্যান্ড কালচারাল শোতে আমার সাথে আরও থাকবেন দেশ বিদেশের এক ঝাঁক অনেক নামি দামি তারকারা। আর হ্যালো সুপারস্টারের এই গ্র্যান্ড কালচারাল শোতে আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আছি হ্যালো সুপারস্টারের সকল আয়োজনের সাথে। হ্যালো সুপারস্টার অ্যাপ ডাউনলোড করুন এবং লগ অন করে ফ্রি টিকিট জেতার সুযোগ গ্রহণ করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন হ্যালো সুপারস্টার অ্যাপ, ফলো করুন হ্যালো সুপারস্টার ফেসবুক পেজে। তাহলে দেখা হচ্ছে কাতারে ইনশাল্লাহ।
Hello superstars.